আমি জামাত ইসলামীর ঢাকা-২ আসনের প্রার্থী কর্নেল মোহাম্মদ আব্দুল হক। আমি প্রতিদিনই গণসংযোগ করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আল্লাহর অশেষ রহমতে ব্যাপক সাড়া পাচ্ছি। আজকে সকালে আটি বাজার, আমাদের কেরানীগঞ্জের সবচেয়ে বড় একটা বাজার, এই বড় বাজারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমি ঘুরিয়ে বেরিয়েছি। হাজার হাজার লোকের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। তারা খুবই উচ্ছ্বাস আমাকে নিয়ে এবং তারা চায় পরিবর্তন। পরিবর্তনের রাজনীতি এখন অবধারিত, কেননা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস ইত্যাদি থেকে মুক্ত হওয়ার জন্য জামাত ইসলামীর কোনো বিকল্প নাই। একইভাবে আজকে এই বিকাল থেকে শুরু করেছি হজরতপুর এরিয়ায়। হজরতপুর একটা অন্যতম ইউনিয়ন আমাদের নির্বাচনের, এটা অনেক দূরবর্তী এলাকা হলেও আমি দ্বিতীয়বার এখানে আসলাম এবং বিশ্বাস করেন, হজরতপুরবাসী যার সাথেই কথা হয়েছে তারা খুবই উচ্ছ্বসিত। তারা চায় যে পরিবর্তন এবং তারা চায় একটা শান্তিপূর্ণ সহাবস্থান। তারা মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি চায় না। এবং আমি কথা দিচ্ছি সবাইকে, ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে এবং এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করে, এলাকার প্রতিটি মানুষের দায়িত্ব হয়ে যাবে তখন আমার উপরে। এবং আমি তাদের শোষক হিসাবে নয়, প্রভু হিসাবে নয়, আমি তাদের সেবক হিসাবে কাজ করব। এবং সেটাই আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম আদর্শ, যে আমরা সরকারি কোষাগারের কোনো অর্থ ব্যক্তিগত স্বার্থে ব্যয় করব না। আর সবচেয়ে যে বড় সমস্যাটা এই সময়ে বিরাজ করছে, আমার প্রতিপক্ষ প্রতিটি মানুষকে, আমার কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, আমার ভোটারদেরকে ভয় দেখাচ্ছে, আমার বাড়িতে বাড়িতে গিয়ে পুলিং এজেন্টদেরকে হামলার হুমকি দিচ্ছে, 12 তারিখের পরে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিবে, এই কথাগুলো বলছে। এবং সেটা আমার কাছে খুবই খুবই একটি গণতন্ত্র বিরোধী তথা আচরণবিধি বিরোধী কাজ বলে মনে হয়। আমি এর বিপরীতে বলছি, আমার কেউ শত্রু নাই। ইভেন যারা যদি পরাজিত হয়, আমার শত্রুরাও আমার বন্ধুতে পরিণত হবে। আমরা একটা ইনক্লুসিভ সমাজ গড়ে তুলব, যেই সমাজে থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সকল ধর্মের, সকল বর্ণের, সকল রাজনৈতিক আদর্শের সকল লোক একই সুবিধা পাবে। কাউকে আমরা শত্রু হিসাবে গণ্য করব না। সুতরাং আমরা সেই শান্তির সমাজের অপেক্ষা করছি। আশা করি জনগণ আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করে শুধু কেরানীগঞ্জ নয়, সারা বাংলাদেশের প্রতিটি আসনে আমাদের ইনশাআল্লাহ বিজয় হবে, এই বিশ্বাস আমার আছেই আছে। যদি না নির্বাচন কমিশন ব্যর্থ হয় একটি সুষ্ঠু পরিবেশ, সঠিক পরিবেশ এবং নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে না পারে, অবশ্যই ইনশাআল্লাহ সেটা পারবে আশা করি, এবং আমরা বিজয়ী হব। যে আমার প্রতিপক্ষ যারা এই কাজটা করার চেষ্টা করবে, তারা ভোট রিগিং করেই অভ্যস্ত, তাদের জীবনের শুরুটাই হয়েছে ভোট রিগিং দিয়ে। তারা সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় তারা বিশ্বাস করে না। তারা ব্যালট বক্সে রাতের বেলা সিল মারা এবং কাউন্টের সময় বিপরীত কাউন্টগুলো না নেওয়া, তাদের কাউন্টগুলো এমনভাবে করার চেষ্টা করে যাতে তারা বিজয়ী হয়। এটা এবার স্বপ্ন, দুঃস্বপ্ন তাদের। কেননা প্রশাসন যে শক্তিশালী ভূমিকা অবতীর্ণ হয়েছে, আপনি জানেন প্রতিটি কেন্দ্রে আপনার সিসি ক্যামেরা থাকবে, পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর বডি ক্যামেরা থাকবে। কোনো সন্ত্রাসী যেটা তারা স্বপ্নে দেখছে যে তারা তাদের অস্ত্র দিয়ে, তাদের শক্তি দিয়ে, তাদের হুন্ডা গুন্ডা বাহিনীকে দিয়ে নির্বাচনকে একটি বিপরীত দিকে নিয়ে যাবে, সেটা সম্ভব হবে না ইনশাআল্লাহ। এবং আমার মনে হয়, আমি যেভাবে বুঝতে পেরেছি, 80%-এর উপরেও ইনশাআল্লাহ আমরা ভোট পাবো, যদি সঠিকভাবে আমরা ভোটটা করাতে পারি ইনশাআল্লাহ।